আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Italy থেকে আমি ইসমাইল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে বেশি কথা বলবো না, অল্প সীমিত কিছু কথা বলে ভিডিওটি শেষ করব। প্রথমেই আপনাদেরকে বলতে চাই, যাদেরকেই বাংলাদেশ vfs global থেকে মেইল করা হয়েছে যে Ready for collection, আপনারা আপনাদের পাসপোর্টটি দয়া করে নিয়ে আসেন। আপনাদের কাছে রিকোয়েস্ট এবং অনুরোধ করতে চাই বারবার যে আপনারা যদি আপনাদের পাসপোর্টটি না নিয়ে আসেন আপনারা কিছুই করতে পারবেন না। হ্যাঁ, আপনারা মনে করতেছেন যে আমরা যদি পাসপোর্টটি না নিয়ে এসে যদি আমরা মালিকের সাথে কথা বলি কিংবা এজেন্সির সাথে কথা বলে আমরা ঠিক করে নিতে পারি, সেই ক্ষেত্রে পুনরায় আমরা ভিসা পাওয়ার একটা সম্ভাবনা আছে। ভাই, আপনারা ভুল জগতে বসবাস করছেন, আপনারা ভুল সিদ্ধান্তটি নিয়ে আছেন, আপনারা এই সিদ্ধান্ত থেকে বের হয়ে আসেন। আপনাদেরকে কে বলছে যে আপনাদের পাসপোর্টে যদি Ready for collection আসে বাংলাদেশ vfs global থেকে, সেই ক্ষেত্রে আপনারা আপনার পাসপোর্টে নিয়ে আসলে আপনাদেরকে ভিসা দেওয়া হবে না, কিংবা পুনরায় আপনারা আপনার সেখানে থাকলে হয়তো মালিকদের সাথে কথা বলে আপনারা ঠিক করতে পারবেন। কে বলছে এগুলো? কে কারা এই সমস্ত ধারণা আপনাদেরকে দেয়? আসলে যারাই আপনাদেরকে এই ধরনের ভুল বোঝায়, আমি তাদের উদ্দেশ্যে কি বলবো, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দয়া করে এই ভুল সিদ্ধান্ত না নিয়ে আপনারা আপনাদের পাসপোর্ট নিয়ে আসেন। তারপরে আপনারা আপনাদের মালিকদের সাথে কথা বলেন কিংবা এজেন্সির সাথে কথা বলে আপনাদের ফাইলপত্র সমস্ত নতুনভাবে আবার ঠিক করে আপনারা পুনরায় আপনারা সাবমিট করেন। সেই ক্ষেত্রে একটা আশা ভরসা পেতে পারেন। কিন্তু যদি আপনার পাসপোর্ট যদি দিনের পর দিন ওখানে বসে থাকে, পড়ে থাকে, সেই ক্ষেত্রে ভাই কোনো লাভ নেই, কোনো ফায়দা নাই। যার পিছনেই আপনি দৌড়ান না কেন, কথা বুঝতে পারছেন? আপনার পাসপোর্ট আজ না হয় কাল আপনাকে কালেকশন করতেই হবে। অতএব আপনারা এই যে দুই মাস, তিন মাস, পনেরো দিন, বিশ দিন এরকম করে পড়ে থাকে পাসপোর্ট, কিন্তু আপনারা নিয়ে আসেন না ভয়ে যে আমাকে গেলে তো আমাকে ফেরত দিয়ে দেবে, Ready for collection আসছে। ভাই, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা এই ভুলগুলো করেন না, আপনারা আপনাদের পাসপোর্টগুলো নিয়ে আসেন। অনেকে Ready for collection আসে, কিন্তু আসার পরে কি হয় জানেন, যাওয়ার পরে তাদেরকে ভিসা ধরিয়ে দিচ্ছে। ভাই আপনি কোনটা বুঝবেন বলেন? হুম, Ready for collection আসা মানে যে একেবারে আপনাকে রিজেক্ট করে দেওয়া হচ্ছে, আপনাকে ভিসা দেওয়া হচ্ছে না, বিষয়টা কিন্তু তেমনও না। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন। এবং আপনাদেরকে বলতে চাই, আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই বিভিন্ন শহর থেকে তো নলস্তা ভিসা ওটার কথা ছিল, এখন কি উঠবে না কি উঠবে না, এই বিষয়ে যদি আপনি আমাদেরকে কিছু বলতেন। আমি আপনাদেরকে বলতে চাই যে ভাই, বর্তমানে Italy তে কন্ট্রোল চলছে, এমন কন্ট্রোল এর আগে কখনো হয় নাই, যার জন্য এই কন্ট্রোলের কারণে বর্তমানে অনেক শহর থেকেই, মানে একেবারে সব শহর থেকে কিন্তু টোটালি একেবারে নলস্তা এবং ভিসা ওটা টোটালি বন্ধ। তারপরেও কিছু কিছু শহর থেকে কিন্তু নলস্তা ভিসা উঠতেছে, আপনারা জানেন ইতিমধ্যেই পনেরো জন বিশ জন করে কিন্তু প্রতি দৈনিক আপনার ভিসা এবং নলস্তা সমস্ত কিছু মিলিয়ে কিন্তু পাচ্ছে। এমন না যে ভাই নলস্তা উঠতেছে না, ভিসা উঠতেছে না। তবে হ্যাঁ, এতটা দ্রুত গতিতে উঠতেছে না, যেটা যেখানে পাঁচশো ছয়শো এক হাজার করে যদি দেওয়া হতো তাহলে বোঝা যেত এটার গতিটা ভালো, আপনাদেরকে একটা আশ্বাস দেওয়া যেত। কিন্তু এখন যেহেতু মনে করেন আপনার এত লক্ষ লক্ষ মানুষ, এটা শুধু আমাদের বাংলাদেশের জন্যই না, বিভিন্ন দেশ থেকে আপনারা জানেন পাকিস্তান এবং শ্রীলঙ্কা, হুম এই তো দুইটা দেশের ভিতরে চালু কিন্তু আছে মোটামুটি, তাও মোটামুটি এতটা কিন্তু না, অ্যাভেলেবেল এতটা কিন্তু না, মানে মোটামুটি ভাবে চালু আছে। কিন্তু সবচাইতে আমাদের দেশে বেশি কম উঠতেছে বর্তমানে। ভাই আমাদের দেশে ওঠার কারণ আছে, আমাদের দেশে কন্ট্রোল গুলো এত কেন চলছে আপনি মনে করেন, চিন্তা করেন একটু বিবেক দিয়া যে কেন আমাদের দেশে এতগুলো কন্ট্রোল চলছে। আজকে আপনারা যখন এই দেশে আসেন, আসার পরে একটা মালিক ধরে আসেন, আসার পরে আপনারা কি করেন, এই সেই মালিকের কাছে না গিয়ে মানে তার কাছ থেকে আপনারা কন্ট্যাক্ট করে আসেন যে আমরা আমাদেরকে নিয়ে দিবি এতটুকু হলো কথা, আমাদেরকে এয়ারপোর্ট পর্যন্ত নিয়ে দিবি এতটুকু হলো কথা, তারপরে বাকিটা আমরা খুঁজে নেব। তাহলে ভাই আপনি এই দেশের সরকারের দোষ দিবেন আপনি বলেন? মোটেও না। এই জন্য যারা আপনারা সিদ্ধান্ত নিছেন যে Italy তে এসে কাজ করবেন, মালিকের আন্ডারে কাজ করবেন, হ্যাঁ আপনাদেরকে নিয়ে আসে ছয় মাস এক বছরের জন্য। এখন আসার পরে দেখা গেছে সিজনাল বিষয় যারা আসেন ছয় মাস এক বছরের জন্য আসেন, আসার পরে আপনারা এয়ারপোর্ট থেকে অন্য কোথাও চলে যান ভাই। তারপরে যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, আপনারা যখনই আপনারা এজেন্ট মারতে যান, মানে Italy তে কেস মারতে যান, তখন আপনিই বলেন তারা এগুলো যাচাই বাছাই করে কিনা। এই মালিকটা নিয়ে আসলো একটা লোক, আমি আপনাকে নিয়ে আসলাম, আসার পরে আপনাকে কাজ দিতে পারলাম না, আপনি পুনরায় আপনি কোর্টে থানায় গেলেন, আপনি পুলিশের আশ্রয় নিলেন, এই দেশের সরকারের আশ্রয় নিলেন, তারপরে কি, তারপরে এই দেশের সরকার তো এটা যাচাই বাছাই করবে যে অন্য একটা দেশের মানুষ আইসা আমার দেশের ভিতরে এরকম হয়রানি হইতাছে, প্রতিনিয়ত হয়রানি শিকার হইতাছে কেন, কারণটা কি, এর মালিককে কে নিয়ে আসছে, বুঝতে পারছেন? এই জন্য ভাই কন্ট্রোল গুলো চলতেছে। আমার কথা আপনারা কিছু মনে করেন না, আপনারা হয়তো মনে করতে পারেন ভাই বুঝি আমাদের সাথে আসলে রাগ করে কথা বলেন না, আমি আপনাদের সাথে রাগ করে কথা বলছি না ভাই, নিজের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কথা বলে বলছি। আমিও তো Italy তে আসছি আপনারা জানেন, তবে আগামীতে আমি পেরফোত্তরায় গেছিলাম, আলহামদুলিল্লাহ আহ ভালো কিছু সুসংবাদ আপনাদেরকে দেব, যেটা আমার ব্যক্তিগতভাবে। আশা করি আপনারা যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যদি জানতে চান, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর আপনারা আপনারা যারা আমার অডিয়েন্সরা আছেন, আসলে আপনাদের কৃতজ্ঞতা আমি কখনো শেষ করতে পারবো না। অবশ্যই আপনারা আমাকে ভালোবাসেন এই জন্যই যে আপনাদেরকে অর্থান্তিক এবং সত্যতা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি নিজে থেকে। হয়তো অনেক সময় দেখেন ভুল ভীতি হয়ে যেতে পারে, এটা মানুষ বলতেই হয়, এমন না যে হবে না। আমি বলবো না যে আমার ভুল হয় নাই, না, ইম্পসিবল। আজকে Italy এমন একটা দেশ, ইউরোপ, এই এখন একটা বলবে, পাঁচ মিনিট পরে ভাই আর একটা নিয়ম চালু হয়ে যাবে, বুঝতে পারছেন? এই কথার সাথে না কাজের একটা মিল তখন কিন্তু আর থাকে না, বুঝতে পারছেন? তো আশা করি প্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে বুঝাইতে পারছি। আপনারা কিছু মনে করবেন না, আমি কাউকে অপমানিত লাঞ্ছিত করার জন্য ভিডিও তৈরি করি না, আপনাদেরকে দেই না, আমি ভিডিও কামানোর জন্য আমি ভিডিও দেই না আপনাদেরকে, একমাত্র দেই আমি যেরকম ভুক্তভোগী ছিলাম, হ্যাঁ আপনারাও কিন্তু ঠিক একই রকম ভুক্তভোগী। আপনারা যাতে সেরকম না ভুগেন, যাতে এরকম যাতে আপনারা যাতে ধারণা নিয়ে যাতে আপনারা আসতে পারেন Italy তে, এই চিন্তা ভাবনা করে কিন্তু প্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে ভিডিওগুলো দেই। তো প্রিয় দর্শক শ্রোতা অনেক কথা বলে ফেললাম, আজকের মতো এখানে বিদায় নিতে চাই। ভুল ভিডিও দিলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, যদি আপনি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।